Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি সাথে আছি বাবু এবং আজকে ঘুরে দেখব পিরোজপুর বলেশ্বর সেতু এবং এই ব্রিজের যে সুন্দরতম যে দৃশ্যটি, এটাই দেখানোর চেষ্টা করছি। তো আমরা প্রথমেই ভিডিওটা শুরু করেছি বলেশ্বর ব্রিজের যে টোল প্লাজা সেখান থেকে। যদিও ওই টোল প্লাজা থেকে এখনও টোল নেওয়া হয় না, টোল প্লাজা থেকে একটু সামনে এসে ওখানে রাখা আছে একটা ঘর আছে ছোট, ওখান থেকে টোল নেওয়া হয়। তো এ হচ্ছে বলেশ্বর নদীর ব্রিজ, বলেশ্বর ব্রিজ নামেই পরিচিত। তো এটা যদিও আমার কাছে মনে হয়েছে এর থেকে বাগেরহাট দড়াটানা ব্রিজটা আরও অনেক বড়। তো যাই হোক, এসেছিলাম পিরোজপুরে দেলোয়ার হোসেন সাঈদী হুজুর এর বাস বাসভবন এবং গ্রামের বাড়ি এবং যে দেলোয়ার হোসেন সাঈদী ফাউন্ডেশন আছে সেখানে গিয়েছিলাম। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন একটা জিনিস, স্বৈরাচার খুনি হাসিনা লিখে দিয়েছে ছবির উপর কর্মফল। তো আসলে রাজনৈতিক বিষয় নিয়ে আসলে আলোচনা করতে চাই না। তো যাই হোক, আমি যেহেতু এলাকাভিত্তিক কন্টেন্ট করি বা এলাকা নিয়ে কন্টেন্ট করি, কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা আমি করব না। তো এই যে পিরোজপুর বাগেরহাটের যে রোডটা, জাস্ট মানে আমার কাছে জাস্ট অসাধারণ লাগে। এর বিশেষ একটা কারণ হচ্ছে দুই সাইডের যে ভিউটা এবং এই যে রাস্তাটা, মানে এত সুন্দর লাগে আমার কাছে। তো এই রাস্তাটা কোথাও তেমন একটা ভাঙা ভাঙা দেখা যায়নি, তবে এই ব্রিজটা পার হয়ে কিছু জায়গাতে ভাঙা চোখে পড়লো, কিন্তু তারপর থেকে কিন্তু রাস্তাটা বেশ ফ্রেশ আছে। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন শেয়ার করে দিবেন এবং আমাদের বাগেরহাটের পিরোজপুরের সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিবেন। হয়তো এলাকার অনেকেই আছেন যারা এলাকায় থাকেন না বা কর্মের তাগিদে এলাকা থেকে দূরে থাকেন, তো এইসব এলাকায় যাদের বসবাস বা যাদের এলাকা, তাদের হয়তো দেখলে ভিডিওটি ভালো লাগবে। তো যাই হোক, আমি যদিও এখন এটা এই এলাকাটার নাম জানি না। এই যে এখানে একটা বাজার ক্রস করছি, এই বাজারটার নাম কি এখানে যারা আছেন কমেন্ট করে জানাবেন এই বাজারটার নাম কি।
তো যাই হোক, যেহেতু আমি মোটোব্লগ করি, সব জায়গায় আসলে দাঁড়ানো সম্ভব হয় না ব্যস্ততার কারণে। তো আমি যেদিন এসেছিলাম এই দিন ছিল শুক্রবার, তো হাতে সময় থাকলে হয়তো দাঁড়াতাম, গিয়ে নামাজ ধরতে হবে, জুমার নামাজ, যার কারণে একটু তাড়া ছিল, তো যাচ্ছিলাম। তো এই কারণেই আর কি চিন্তা করলাম যে যাচ্ছি, রোড ব্লকটা নিয়ে যাই, রোডের ভিউটা নিয়ে যাই, এত সুন্দর। তো গাড়িটা বেশ ভালোই স্পিড ছিল, কারণ যেহেতু নামাজ ধরবো যার কারণে একটু স্পিডেই যাচ্ছিলাম। তো দুই সাইডের পরিবেশটা জাস্ট অসাধারণ, মনোমুগ্ধকর। এদিকেও কিন্তু প্রচুর পরিমাণ সুপারি বাগান দেখা যাচ্ছে, বা গুয়ো বাগান যেটাকে বলি আমরা, এবং কলা বাগান, প্রচুর পরিমাণ কলা এদিকে দেখা যায়। তো এই এলাকা এলাকাতে আমি এর আগেও এসেছি, কিন্তু আশেপাশের মানে ভিতর যেসব রাস্তা আছে বা ভিতরে যেসব এলাকা আছে সেসব এলাকাগুলো ঘোরা হয়নি। তো এর পরবর্তীতে আমি চিন্তা করেছি ভিতর এলাকাতে যত গ্রামগুলো আছে আমি সেগুলো তুলে ধরবো। তো আসলে ভৈরব যে ব্রিজটা পার হলাম, ভৈরব ব্রিজের এপার কিন্তু মূলত বাগেরহাট জেলার ভিতরে। তো বাগেরহাট জেলার শেষ পর্যন্ত আমি যেসব গ্রাম আছে, ইউনিয়ন আছে, আমি চেষ্টা করব এক একদিন তুলে ধরার জন্য। এবং এসব এলাকার কে কোথায় আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এলাকাগুলোর নাম জানা থাকলে আমার আসতে সুবিধা হয়, বা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। তো যাই হোক, খুবই দারুণ লাগছে ভিউটা, রাস্তার দুই সাইডে গাছগাছালি, মানে এত সবুজ শ্যামল যে পরিবেশটা খুবই মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর রাস্তার মানে যে ভিউটা মানে আসলেই মুগ্ধ করে, যার কারণে কিন্তু আমাদের বাগেরহাট খুলনায় প্রচুর পরিমাণ পর্যটক ছুটে ছুটে আসেন শুধুমাত্র এইসব দৃশ্য উপভোগ করার জন্য। তো যাই হোক, আমি যাচ্ছি বাগেরহাটের দিকে। গিয়েছিলাম যারা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের যে ফাউন্ডেশন আছে তার একটা ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, যারা দেখেন নাই দেখে আসতে পারেন। এবং পিরোজপুর থেকে গিয়েছিলাম দেলোয়ার হোসেন সাইদির বাড়িতে, তো ওই রাস্তারও একটা ভিডিও আমি দিয়েছি, মঠবাড়িয়া রোডের একটা ভিডিও আমি দিয়েছি, যারা দেখেন নাই দেখে নেবেন, পেজে আপলোড করা আছে। তো ভিডিওটি যারা দেখছেন আশা করি শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো পিরোজপুরের কিছু কিছু এলাকা আমি ঘুরেছি, আস্তে আস্তে আমি ভিডিওগুলো আপলোড করব, যারা দেখছেন অপেক্ষায় থাকুন, আরও দেখতে পাবেন। তো এইসব এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ ধানও হয়, যেটা রাস্তায় মাঝে মাঝেই দেখা যাচ্ছে যে কুটাগুলো রোদে দিয়েছে। ধান মাড়াই করার পরে যে কুটা থাকে, কোটাটা কোটাগুলো রোদে দিয়েছে। তো আমরা চার পাঁচজন গিয়েছিলাম দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের গ্রামের বাড়ি এবং ফাউন্ডেশন ঘুরে দেখলাম। বারাকপুর থেকে হামজা ভাই ছিল, দুই হামজা ভাই এবং আরও অনেকেই ছিল। তো যাই হোক, আবদুল্লাহ ছিল হৃদয় বাগেরহাট গ্রুপের মডারেটর। তো আমরা এভাবেই প্রতিনিয়তই আমাদের এই কার্যক্রম যে এক একটা এলাকা তুলে ধরা, এটা চলমান আছে বা থাকবে। প্রতিটা এলাকায় আমি চেষ্টা করি, বাগেরহাটের ইতোমধ্যে অনেক এলাকা আমি তুলে ধরেছি। সামনে এই আমার এই যে বাগেরহাটকে প্রমোট বা প্রতিটা এলাকা তুলে ধরা, এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আমি চেষ্টা করে যাব যাতে বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা জায়গা কভার করা যায়, প্রমোট করা যায়, যাতে সারা বিশ্বের বা সারা দেশের মানুষ আমাদের বাগেরহাটটাকে চিনতে পারে, জানতে পারে, সব কিছুর সাথে পরিচিত হতে পারে। তো যাই হোক, এখনকার মতো বিদায় নিচ্ছি আজকে। পরবর্তীতে আরও ভিডিও আসছে এই রাস্তার, চোখ রাখুন পেজে।